আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অনেক সুন্দর একটি পরিবেশের একটি ভিডিও, গ্রাম অঞ্চলের। অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই জায়গাটার নাম হচ্ছে ডাঙ্গারচর, 3 নম্বর ওয়ার্ড। এখানে নদী, নালা, তাল গাছ, তারপর বিভিন্ন রকমের চিংড়ি মাছও পাওয়া যায় আশেপাশে, এখন আপাতত নাই। তো ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন, সাথে থাকবেন সব সময়। আমি আপনাদেরকে দেখাই।